আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঘুম থেকে উঠেই দেখি আজকে আমার বারোটা বেজে গেছে। আর কি একটা অবস্থা, আজকে রান্না বান্না এত দেরি করে ফেলছি, তার সাথে কি কি রান্না বান্না করলাম ঝটপট, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠছিলাম, তারপরেও রান্না বান্না কিভাবে এত দেরি হয়ে গেল সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি হচ্ছে সকালে সাড়ে আটটার দিকে ঘুম থেকে উঠছিলাম। ওঠার পরে হচ্ছে মনে হচ্ছিল বাহিরের ওয়েদারটা অনেক বেশি ঠান্ডা, অনেক বেশি কুয়াশা পড়তেছে, তাই ভাবলাম যে এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বা কি করব। সকালবেলা আবার আমাদের বাসাতে কেউ তেমন একটা নাস্তাও খায় না, হঠাৎ হচ্ছে নাস্তা খাওয়া হয়। রাইসার পাপা বাহিরে চলে গেল, আবার রাইসাও ঘুম আসতেছিল, তার জন্য ভাবলাম যে আমিও একটু শুয়ে থাকি। নয়টা কিংবা সাড়ে নয়টার দিকে ঘুম থেকে উঠে তারপরে কাজ বাজ করা শুরু করব। এদিকে থালা বাটি, তারপরে হচ্ছে কাপড় চোপড় সবকিছু ধুয়ে মুয়ে পরিষ্কার করব। তো যাই হোক, এদিকে শুয়ে থাকতে থাকতে ঘুম এসে গেছিলাম। ঘুম থেকে জাগনা পাইছি একদম বেলা সাড়ে এগারোটার দিকে। এখন আমি কোনটা রেখে কোনটা করব, কি কাজ করব আমি ভেবে পাইতেছিলাম না। এদিকে রাইসা বুড়িও আমার সাথে সাথে ঘুম থেকে উঠে গেছে, খাওয়ার জন্য একদম ব্যস্ত হয়ে গেছে। এমনিতে ঘুম থেকে উঠে কখনোই খায় না, ওই যে আজকে রান্না বান্না করা কিছু ছিল না, যার জন্য খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। কি করব আর, তারপরে তাড়াহুড়ো করে ফ্রিজ থেকে গরুর মাংস বের করলাম, বের করে ওভেনের মাঝে দিছি, তিন মিনিট ওভেনে হিট করে তারপরে হচ্ছে গালিয়ে নিছি। যেহেতু পানির মাঝে যদি ভিজায় রাখতে যাই মাংসটা গলতে অনেক বেশি সময় লেগে যাবে। তারপর ঝটপট মাংসটা ছুটে যাওয়ার পর আদা রসুন বাটা তো এমনিতেই সবসময় নর্মালি ফ্রিজে থাকে, সেটা দিয়েই হচ্ছে মাখিয়ে জাখিয়ে রান্নাটা বসিয়ে দিছি। তারপর এদিকে থালা বাটিগুলো পরিষ্কার করে নিতেছি। আর বাচ্চাদের একটা বড় সমস্যা কি জানেন, যখন হচ্ছে বাসাতে খাবার দাবার রান্না করাই থাকে বা হচ্ছে খাবার দাবার তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যায় সেই দিন আর খেতে চাবে না, বা রান্না বান্না যেদিন করা থাকবে সেদিন কি করবে, নুডলস খেতে চাবে, বাহিরের খাবার খেতে চাবে, এইটা সেইটা চাবে। কিন্তু আজকে হচ্ছে এতবার বলতেছিলাম চা করে দেই, বিস্কিট দিয়ে খাও, বা হচ্ছে নুডলস করে দেই, বা বাহির থেকে বিস্কিট এনে দেই, আজকে কোনো কিছুই সে খাবে না। আজকে হচ্ছে মাংস দিয়ে পোলাও খাবে, এর জন্য আমাকে একদম পাগল বানাই ফেলতেছে। এখন পর্যন্ত সে না খেয়ে বসে আছে। রান্না হবে, তারপর মাংস দিয়ে পোলাও ভাত খাবে। আর এদিকে এতই তাড়াহুড়া করতেছিলাম যে মাংসের মশলা দিতেই ভুলে গেছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা পরবর্তীতে দিয়ে দিলাম। আর এদিকে মাংসটা খুব ভালো করে হচ্ছে কষিয়ে নিছি। কষিয়ে নেওয়ার পর এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিছি, এতে করে রান্নাটা যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। রান্না বান্না শেষ হওয়ার পরে হচ্ছে মনে পড়লো আমি তো এই মাংসটা প্রেসার কুকারে দিলে রান্নাটা আরো তাড়াতাড়ি শেষ হয়ে যেত। যাই হোক, পরে মনে পড়ছে। তো এদিকে হচ্ছে বিছানা টিছানা কিচ্ছুই গোছ গাছ করি নাই, ঘুম থেকে উঠে আগে রান্না বান্না করতে চলে গেছি। তরকারিটা রান্না বসিয়ে দিয়ে তারপরে ঘরটাও একটু গোছগাছ করে নিলাম। ভিডিওর মাঝে কত সহজেই কিন্তু ঘরটা গোছগাছ দেখিয়ে ফেললাম, কিন্তু এটা করতেও কিন্তু অনেক বেশি সময় লাগে। যাদের ঘরে হচ্ছে একটা ছোট বাচ্চা আছে আর তাদের ঘর গোছগাছ করা যে কতটা কষ্টের, গোছগাছ করে রাখাটা যে কত কষ্টের সেটা শুধুমাত্র তারাই বোঝে। যে মাত্র ঘর গোছগাছ করে রেখে আসছি, একটু পরে যে দেখবো যে ঘরে এইটা সেটা ছড়াই ছিটাই রেখে দিছে। যাই হোক, এদিকে মাংস তরকারিটা রান্না করা হয়ে গেছে, উপরে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিছিলাম। তার সাথে খাওয়ার জন্য এদিকে একটু পোলাও রান্না করে নিতেছি। মাংসের সাথে পোলাও রান্না করে দিলে আমার মেয়ে তো মহা খুশি, মেয়ে শুধু না মেয়ের বাপও হচ্ছে মহা খুশি। তারা হচ্ছে পোলাও ভাত একটু বেশি পছন্দ করে। আমি প্রায় ভিডিওতে এই কথাটা বলে থাকি। তো আমি হচ্ছে একদম সাধারণভাবে পোলাওটা সবসময় রান্না করি। আর গতকালকে রাতে হচ্ছে একটা চিন্তা করে রাখছিলাম যে গরুর মাংস রান্না করব, তার সাথে আরেকটা নতুন রেসিপি করব যেটা নাকি আগে আমি কখনো করি নাই। যাই হোক, এটা আর আজকে বলবো না, যখন করি তখনই বলবো।
তো আজকে যেহেতু আমার হাতে একদমই সময় কম ছিল, যার জন্য হচ্ছে আর কিছু করতে পারলাম না, শুধুমাত্র সাধারণভাবে একটু গরুর মাংস আর হচ্ছে পোলাও রান্না করে নিছি। কাজ বাজ সবকিছু শেষ করে এদিকে মেয়েকে পড়তে বসাইছি, মেয়েও একটু চা খেয়ে নিতেছে, সে আবার দুধ চা ছাড়া খেতে পারে না। আর এদিকে আমি একটু আদা দিয়ে রং চা করে নিছি, গলাটা অনেক বেশি ব্যথা করতেছিল। অনেক কথাই বলতে বলতে এদিকে আমার ভিডিওটা প্রায় শেষ হয়ে আসছে। আর রান্না বান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।